আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম রাজবাড়ী জেলা এবং সোনাপুর বাজার। কত করে বলতেছে?
তেরোশো কত সাড়ে রস,
তেরোশো বলতেছে, সাইরেই লস।
সাড়ে রস।
দর্শক যেখানেই যাচ্ছি শুধু কৃষকের মুখে একটাই কথা যে লস আর লস।
ছয় সাত হাজার টাকা করে বাস না কিনছি, সাত হাজার বারো হাজার, আর এখন আশি বেচা নাকছে তেরোশো টাকা মন পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা আপনারা এখন কি চান?
কি আমার শেষ করে দিয়েছে কিছু কেস, এবার জান্নাতে দিয়ে দিয়েছে।
আপনাদেরকে রসুন এবং পেঁয়াজের দাম জানিয়ে দেবো। আমি একটু লেটে আসছি, তো এর জন্য রসুন এবং পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে গেছে। দুই হাজার করে না? আঠারোশো দুই হাজার পুরন পুরন আঠারোশো থেকে দুই হাজার টাকা যাচ্ছে। ভাই এইটা কত করে
ভাইয়া এটা হচ্ছে আপনার
বলতেছে? কত করে দাম?
হ্যাঁ একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। দুইশো হইলে ছাড়িয়ে দেবেন নাকি?
জি হ্যাঁ, দুইশো হলে ছাইড়া দেবো।
আচ্ছা, দুইশো হইলে ছাড়িয়ে দেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও ভাই, এগুলো কত করে দাম বলতেছে? কত করে এগুলো?
এটা সাড়ে সাত হাজার ছয়শো আটশো এরকম,
সাড়ে সাত হাজার ছয়শো, সাতশো আটশো এরকম বলতেছে।
সাতশো আটশো,
আর এইটা
ওটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি এইটা বলতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আঠারোশো ষাট টাকা মন মুড়ি কাটা পেঁয়াজ চাচা কিনছে সোনাপুর বাজার থেকে। তো এখানে হাট প্রায় শেষের পথে আমি আসছি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। পেঁয়াজের কিন্তু অভাব নাই, সব জায়গা পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ, সব জায়গা পেঁয়াজ পাবেন। এটা ষোলোশো করে নেছে চাচা, ছোট পিস। ঠিক আছে, ধন্যবাদ।